ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আপনার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীকে যে জাহান্নাম দেখাইলো, এই জাহান্নামের তো শেষ দেখা যায় না। আমার নবী বলে, আমি একটা পলকে জাহান্নামের যে অংশটা দেখলাম, আমার উম্মত যদি বিন্দু পরিমাণ ওই জাহান্নাম দেখতো, আল্লাহর কসম উম্মত ঘরের মধ্যে থাকতো না, পাগল বেশে পাগল বেশে ঘোরাফেরা করত।
আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, ডাকে আমরা সর্বদাই জিকির করে মাবুদ মাওলা তোমার সর্বদাই মারহাবা। আল্লাহ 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 জিকির করে আমরা ডাকি সর্বদা আল্লাহ, তাই তো আল্লাহ কর দয়া তুমি রহমান মারহাবা।
কথা বলে কেন?
জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রাতে মাওলা রাজি আর রাজি নবী গণ মাশাআল্লাহ। আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ মাশাআল্লাহ।
হাইটা একটু কমান তো, হাইটা একটু কমান।
আমরা পাপী গুনাহগার গো, আমরা পাপী গুনাহগার গো, ডাকি মাবুদ মাওলা রে তোমায় ডাকি আমরা বারে বারে মারহাবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আমার মুসলমানের দলেরা, আমি আর কোনো সূচনা করতেছি না, সরাসরি আমি আমার আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যাচ্ছি। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমাম মুবিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করতেছে, ওয়াল্লাযীনা এবং যাহারা, ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কোন মুমিন মুমিন বা মুমিনাত বান্দাকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু কোনো অন্যায় ছাড়া, ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমাম মুবিনা, তারা যেন পাপের বোঝাগুলা তাদের মাথার মধ্যে নিজে নিজে নিয়ে নেয়। ও মুসলমান, আপনি যদি কোনো মুমিনকে কষ্ট দেন, এটা পুরুষ হোক অথবা নারী হোক, কষ্ট দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে এমন কিছু গুনার বোঝা মাথায় দিবে যার কারণে আপনি জাহান্নামে যাবেন। জোরে জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এ নবীর উম্মতের দল, এবার আপনি জাহান্নাম বলতে কি বোঝেন আমি আগে আপনাদেরকে সেটা বোঝাইতে চাই। আমরা তো সবাই মুসলমান দাবি করি, জাহান্নাম সম্পর্কে আইডিয়া কারোর আছে কারণ নাই। কারণ মাহফিলের মধ্যে যারা যারা বসলেন একটু জাহান্নামের ভয়ের ব্যাপারে একটু শোনার চেষ্টা করেন। আল্লাহর হাবিবের কাছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন না জাহান্নাম দেখতে কেমন? আমার নবীজি চোখ মুবারকের পানিগুলা টপ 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 করে ছেড়ে দিলেন। হাদিস শরীফের বর্ণনাকারী উনি নিজে বলতেছেন, আমি দেখলাম নবীজি এমন ভাবে কান্না করতেছে, ছোট বাচ্চারা দুধ না পান করতে পারলে যেমন ভাবে ওয়া ওয়া করে কান্না করে, বড় নাজেহাল দেখা যায়। আমার নবীজিকে জাহান্নামের ব্যাপারে প্রশ্ন করার পর আমার নবীজি চোখ মুবারকের পানিগুলা তেমন ভাবে টপ টপ করে ছেড়ে দিয়ে নবীজির চেহারার মধ্যে একটা নাজেহাল ভাব প্রকাশ করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনাকে জাহান্নামের কথা বলার কারণে আপনি কেন এমন ভাবে কান্না করেন? আমার নবী ডাক দিয়া কই, ইবনে আব্বাস, শুনে নাও শুনে নাও, আমি দয়াল নবীজি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াতে আমি যখন মেরাজের মধ্যে গেলাম রে, ওই লামকানের মধ্যে যাওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে আমি 5 ওয়াক্ত নামাজ প্রদান করলাম, 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত পর্যন্ত আসলো। নবীজি আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আপনার উম্মতের জন্য একটা ইবাদতের জন্য, ইবাদতের কারণে একটা স্থান রাখা হয়েছে, একটা জাযা রাখা হয়েছে, যে জাযার নাম হলো জান্নাত, যে জাযার নাম হলো জান্নাত। আমার নবীজি বলতেছেন, আল্লাহ কেউ যদি নামাজ না পড়ে আপনি আমার উম্মতরে কি করবেন? আমার নবীজি এই কথা প্রশ্ন করার সাথে সাথে আল্লাহর হাবিবকে স্বয়ং আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি চলেন আমার সাথে। আমার নবীকে আমার আল্লাহ সাথে সাথে জাহান্নাম প্রদক্ষিণ করাইলেন, জাহান্নামের দরজার সামনে গেলেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আপনার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীকে যে জাহান্নাম দেখাইলো, এই জাহান্নামের তো শেষ দেখা যায় না। আমার নবী বলে, আমি একটা পলকে জাহান্নামের যে অংশটা দেখলাম, আমার উম্মত যদি বিন্দু পরিমাণ ওই জাহান্নাম দেখতো, আল্লাহর কসম উম্মত ঘরের মধ্যে থাকতো না, পাগল বেশে পাগল বেশে ঘোরাফেরা করত। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবারি ছাড়িয়া পাগল হইত, গরবারি ছাড়িয়া পাগল হইত। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি চোখ মুবারকের পানিগুলা ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্না করে। জিবরাইল আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি কেন এমন করে কান্না করেন? নবী আমার বলেন, আমি এক পলক শুধু জাহান্নামের দিকে তাকাইলাম, আমি জাহান্নামের আগুনের রং এক কালার দেখলাম না, আমি জাহান্নামের আগুনের কালার দেখলাম তিনটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের তিনটা রং আপনি কি দেখেছেন? আমার নবী বলেন, আমি তাকে দেখলাম জাহান্নামের আগুনের একটা কালার হইল লাল। লাল আগুনের মধ্যে মানুষকে পুড়াইতে পুড়াইতে ওই আগুনটার রং সাদা হয়ে যায়। আবার যখন অনেকক্ষণ আগুনে মানুষকে পুরানো হয়, ওই আগুনটার রংটা কালো হয়ে যায়। ওগো মায়ার নবীজি, ও নূরের নবীজি, আপনি কি আপনার উম্মতের জন্য এমন কোন ডিসক্রিপশন প্রদান করবেন না, এমন কোন ধারাবাহিকতা প্রদান করবেন না, এমন কোন নসিহত প্রদান করবেন না যে নসিহতের কারণে আপনার উম্মত জাহান্নাম থেকে বাঁচতে পারে? আমার নবী
রহমাতুল লিল আলামিন নবীজি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বলেছেন, ওগো আল্লাহ, আমার উম্মত এক ওয়াক্ত নামাজ কাজা করলে, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আপনি বুঝি আমার উম্মতকে এত কঠিন আযাব প্রদান করবেন। যারা হজ করেছেন, হাজী সাহেব আছেন, মক্কা শরীফে যাওয়ার পরে আরাফাতের ময়দানে একদিন মাগরিবের নামাজ আপনারা কাজা করেছেন, ওই কাজাটা এমনি করেন নাই, আমার নবীজি এক ওয়াক্ত নামাজ কাজা করে আমার আল্লাহকে বুঝাইয়া দিলেন, আল্লাহ আপনি যদি কাজা নামাজের কারণে আমার উম্মতকে এত শাস্তি প্রদান করেন, তাহলে কি আপনি এই শাস্তি আমি নবীকে প্রদান করবেন? আমার আল্লাহ এই শাস্তি প্রদান না করার জন্য এক ওয়াক্ত নামাজ কাজা করা উম্মতের জন্য দুরুস্ত করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি এক ওয়াক্ত নামাজ কাজা করেছেন, নামাজের নাম সালাতুল মাগরিব। সুবহানাল্লাহ পড়েন না। কেন করেছেন? কারণ উম্মতের কাজা নামাজের শাস্তি কমানোর জন্য। হে মুসলমান, হে নবীর উম্মতের দলেরা, এবার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের বর্ণনা প্রদান করে, হে উম্মতের দলেরা শুনে নাও, ওই জাহান্নামের ব্যাপারে আমি তাকে দেখলাম জাহান্নামের উপর থেকে একটা পাথর যখন নিক্ষেপ করা হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা বলতেছে, ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে যাইতে 500 বছর লাগবে। কয়শো বলেন না, কয়শো বছর? 500 বছর লাগবে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ওই 500 বছর লাগলে আমরা তো এটা সহ্য করতে পারবো না। আমার নবী বলতেছে 500 বছর তো দূরের কথা, 5 সেকেন্ড কেউ সহ্য করতে পারবে না। আমার নবী বলে, জাহান্নামের উপর থেকে যখন তোমাকে নিক্ষেপ করা হবে, তখন তুমি জাহান্নামের নিচে যাইতে যাইতে তোমার শরীর কতবার জানি পুড়ে যাবে, আবার কতবার জানি ফায়াকুন বলে তৈরি করে দেয়া হবে। নবীজি কেন এত শাস্তি দেওয়া হবে? একবার শরীর পুড়ে দিলে তো চলবে। আমার নবী বলে, তুমি তো গুনাহ একটা করো নাই, মিথ্যা কথা তো একবার বলো নাই, বাজে কাজ তো একবার করো নাই, বারবার গুনাহ করেছো, বারবার হারাম খেয়েছো, বারবার পরের সম্পদ খেয়েছো, বারবার মিথ্যা কথা বলেছো, বারবার মানুষকে ওজনে কম দিয়েছো, এজন্য তোমাকে জাহান্নামের মধ্যে এত কঠিন যন্ত্রণা দেওয়া হচ্ছে। নবীজি, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে আমাদের তো পানির পিপাসা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কি আমাদেরকে পানির ব্যবস্থা করবে না? আমার নবী বলে, কলা নাম, অবশ্যই ব্যবস্থা করবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আমার আল্লাহ কোন পানি পান করাবে? আমার নবী বলতেছে, অন্যান্য জাহান্নামীদেরকে আগুনের মধ্যে পুড়াইয়া যেই রক্তগুলা, যেই পুঁজগুলা বের হয়েছে, এগুলাকে গরম লোহার পাত্রের মধ্যে করে তোমাকে পান করতে দেওয়া হবে। এটাকে হাদিসের ভাষায় বলা হয় তিনাতুল খাবাল। কি বলা হয়? তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল তোমাকে খেতে দেওয়া হবে। এখন যদি আপনাকে কেউ বলে পানির পিপাসা লাগার পরে একটু রক্ত খাওয়ার জন্য, আপনি খাবেন?
আপনি খাবেন? আচ্ছা, রক্ত তো হচ্ছে স্বাভাবিক, রক্ত তো স্বাভাবিক। যদি কোনো মানুষের রক্ত অথবা পুঁজ পড়তেছে, বিচি হয় না? বিচি বিচি হওয়ার পর টিপ দিলে পুঁজ বাইর হয় না? আপনাকে যদি বলে জিহ্বা দিয়ে একটু চাটো, পারবেন? নবীজি বলছেন এই রক্ত এবং পুঁজকে তোমাকে দেওয়া হবে পানির পিপাসা নিবারণ করার জন্য। তাহলে বলেন, এই কঠিন খাওয়া আপনি খাওয়া থেকে বাঁচার জন্য আপনারা বলেন গুনার কাজ ছাড়ার দরকার আছে কিনা? হ্যাঁ, জোরে বলেন, দরকার আছে কিনা? সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জাহান্নামের কথা তো কত বললেন, নবীজি আপনি কি জান্নাতের কথা বলবেন না? আহ, আমার নবী বলেন, এবার আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম। জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে আমার আল্লাহ আমি নবীকে জান্নাত দেখাইলেন। আমি নবী জান্নাত দেখার পরে আমি তাকে দেখলাম আমার আল্লাহ জান্নাত অনেক সুন্দর করে বানাইছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ঘর বানাই সুন্দর সুন্দর ইট দিয়ে, ইটের মাঝখানে কত সুন্দর বালি আর মশলা লাগাই দেই। নবীজি, আমার আল্লাহ কি জান্নাত এমন করে বানাইছেন? আমার নবী বলেন, না রে উম্মত, আমার আল্লাহ জান্নাত কোন দুনিয়ার সাধারণ ইট দিয়া বানাই নাই। আমার আল্লাহ জান্নাত বানাইছেন একটা স্বর্ণের ইট আর একটা রূপার ইট দিয়া, মাঝখানে লাল জামারুত ইয়াকুত পাথর দিয়া আমার আল্লাহ জান্নাত জোড়া দিয়েছেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, আপনি বলেন না ওই জান্নাতের মধ্যে কত মজা পাওয়া যাবে? নবী আমার বলে, তুমি মনে মনে একবার শুধু চিন্তা করলে সামান্য একটু ভালো খাবার খাবে, চিন্তা করতে দেরি, তোমার সামনে খাবার আসতে দেরি হবে না। ইয়া রাসূলুল্লাহ, বেশি বেশি যারা ইবাদত করে, আপনি বলেন না এদেরকে জান্নাতের মধ্যে কেমন ভাবে রাখা হবে? আমার নবী বলে, বেশি বেশি ইবাদতকারীর জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে 40 জন করে হুর গিলমান রাখবেন, যারা তোমার খেদমত করবে। দুনিয়ার জমিনে খেদমত করার জন্য মানুষ কাজের লোক রাখে, দুনিয়ার জমিনে তাকে পরিচর্যা করার জন্য ভালো ভালো লোক রাখে। আমার নবী বলে, জান্নাতের মধ্যে তোমার পরিচর্যা করার জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন 40 জন হুর রাখবেন, যেই হুরেরা তোমার খেদমত করবে। ইয়া রাসূলুল্লাহ, হুর কাহাকে বলে? আমার নবী বলতেছেন, হুর এত সুন্দর, এত সুন্দর, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এক একটা জান্নাতের হুরকে 70টা করে সাদা রঙের কাপড় পরাবেন। ওই 70টা সাদা রঙের কাপড়ের ভিতর দিয়ে ওই জান্নাতি হুরের শরীরের গোশত দেখা যাবে। নবী বলে, শুধু গোশত দেখা যাবে না, ওই জান্নাতি হুরের গোশত দিয়ে হাড্ডি দেখা যাবে, হাড্ডির ভিতর দিয়ে হাড্ডির ভিতরের মজিগুলা দেখা যাবে।
এ যুবকের দল, দুনিয়ার মেয়েদেরকে দেখে তোমার চোখটা তুমি সামলায়া রাখতে পারো না। এ যুবকের দল, দুনিয়ার সুন্দর নারী দেখে তুমি তোমার চক্ষুটাকে হেফাজত করতে পারো না। কিন্তু আল্লাহর নবী বলে, মহিলাদের দিকে তুমি তাকাইলে তোমার চোখের জিনা হবে। আমরা মনে করি দুনিয়ার সমাজের মধ্যে একজন নারী এবং একজন পুরুষ বিবাহ ছাড়া মেলামেশা করলেই মনে হয় জিনা হয়। জিনা এটা শুধু জিনা না, আল্লাহর নবী বলতেছে তোমার চোখ দ্বারা তোমার জিনা হয়, তোমার মুখ দ্বারা তোমার জিনা হয়, তোমার কান দ্বারা তোমার জিনা হয়, তোমার হাত দ্বারা তোমার জিনা হয়, তোমার পা দ্বারা তোমার জিনা হয়। ইয়া রাসূলুল্লাহ, হাত দ্বারা, চোখ দ্বারা, মুখ দ্বারা, কান দ্বারা কিভাবে জিনা হয় আপনার কাছে জানতে চাই। আমার নবী বলতেছে, এক নাম্বার, তুমি যদি তোমার মুখ দিয়ে অন্য কোনো মহিলার সাথে, মানে গায়রে মাহরাম কোন মহিলার সাথে কথা বলো, তোমার মুখের জিনা হবে, এই মুখ কোনোদিন জান্নাতে যাবে না। তুমি যদি তোমার কান দ্বারা কোনো গায়রে মাহরাম হারাম মহিলা, তোমার মা এবং অন্যান্য মহিলা ব্যতীত হারাম কোন মহিলার কানের কথা, মুখের কথা তুমি শোনো, তাহলে তোমার কানের জিনা হবে। নবী বলেন, গুনার কাজ করার জন্য, কোন মহিলার সঙ্গে অবৈধভাবে সম্পর্ক করার জন্য তুমি তোমার পাও দিয়ে হেঁটে হেঁটে যাও, এটার কারণে তোমার পায়ের জিনা হবে। তোমার হাত দ্বারা তাকে সহযোগিতা করো, তোমার হাতের জিনা হবে। এ মুসলমান, এ যুবকের দলেরা, এজন্য একটা কথা মনে রাখবা, তোমার নিজের ঘর ছাড়া, তোমার মা বোন, তোমার স্ত্রী ছাড়া এবং গায়রে মাহরম 14 জন নারী ছাড়া অন্য কোনো মহিলার দিকে কোনোদিন তুমি তাকাইবা না, অন্য কোনো মহিলার দিকে তুমি তাকাইবা না। এবার তোমার মনে প্রশ্ন, হুজুর সে তো আমার ফ্রেন্ড হয়, সে আমার বন্ধু হয়। মুসলমান, ফ্রেন্ড এবং বন্ধু বলতে কোনো মহিলা হতে পারে না। আর যদি হয়, এটা মহিলা না, এটা বন্ধু না, এটা তোমার দুশ্মন। কথা বলেন ঠিক কিনা?
তাহলে কোনো মহিলার সাথে কথা বলতে সাবধান। কি আপনাদের কাছে তো এটা অটোমেটিক, হুজুর কি হবে, একজনের সাথে আমি কথা বলতেছি, আমার ভাবি। জি না, আল্লাহর নবী বলছেন একজন দেবর একজন মহিলা মানে ভাবির জন্য মৃত্যু সমতুল্য।
মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। বলেন মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, বলেন ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার লাগি আমার মনে করে আনচান, তোমায় দেখার লাগি আমার মনে করে আনচান। মদিনা আমার জান, মদিনা।
পান মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার প্রাণের প্রাণ।
তাহলে জান্নাতি হুর এত সুন্দর, ওই হুর আল্লাহ ইবাদতকারীদের জন্য রেখেছেন, ইমানদারের জন্য রেখেছেন। আমরা সবাই ওই হুর চাই, কোনো ইমানদারকে কষ্ট দিতে চাই না। এবার আপনার মনে প্রশ্ন, হুজুর ইমানদার কাহাকে বলে? ইমানদারের পরিচয় জানতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহি ক্বালা খিয়ারিকুমুল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নবীজি বলতেছেন, সাহাবায়ে কেরাম ইমানদার ব্যক্তি কারা? ইমানদার ব্যক্তির পরিচয় তোমরা শোনো। আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি এবং ইমানদার ব্যক্তি সম্পর্কে খবর দিব না? আপনারা বলেন আমরা সবাই ইমানদার চিনতে চাই কি চাই না? আমার নবী বলে ইমানদার হলো তারা। বলে নবীজি কারা? যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, তারা হলো ইমানদার, তারা হলো ইমানদার। ও মুসলমান, আপনি কার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে? যেই ব্যক্তির ইবাদত দেখতে সুন্দর, যেই ব্যক্তির আমল দেখতে সুন্দর, তার দিকে তাকাইলে আপনার আল্লাহর কথা মনে হবে, নবীর কথা মনে হবে। নবীর কথা আর আল্লাহর কথা যার দিকে ফিরলে মনে হবে, ওই ব্যক্তি হলো ইমানদার, ওই ব্যক্তি হলো ইমানদার। হে নবীর উম্মতের দলেরা, এমন একজন ইমানদার আল্লাহর নবীর প্রখ্যাত একজন হাদিস বিশারদ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম আপনারা অনেকেই শুনেছেন। মুসলমান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার ঈমানের ব্যাপারে আমার সবচাইতে বেশি যিনি ধারণা রাখেন তিনি হলেন আমার মা। ও আবু হুরায়রা, তোমার মা কেমন ভাবে তোমার ঈমানের ব্যাপারে ধারণা রাখেন? হযরত আবু হুরায়রা বলেন, আমি যখন আল্লাহর হাবিবের চেহারা মুবারকের দিকে তাকাইতাম, আমি আবু হুরায়রার মনের মধ্যে বড় শান্তি পাইতাম।
সুবহানাল্লাহ বলবেন না? আবু হুরায়রা বলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি নবীর চেহারা মুবারক দেখে। সুবহানাল্লাহ।
কি দেখে? নবীজির চেহারা মুবারক দেখে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে জানেননি? আপনি নবী যখন মসজিদে নববীর মধ্যে খুতবা প্রদান করতেন, আমি আবু হুরায়রা দরজার মধ্যে যায় দাঁড়ায় থাকতাম। আমি যখন দেখতাম আমার নবীজি খুতবা প্রদান করে, আমি দেখতাম আমার নবীজির দাঁত মুবারকের মধ্য থেকে কেমন জানি একটা নূরের আলোক রশ্মি বের হয়। আমি দেখতাম আল্লাহর হাবিবের জিহ্বা মুবারক থেকে কেমন জানি আলোক রশ্মি বের হয়, আল্লাহর হাবিবের চোখ মুবারক থেকে কেমন জানি আলোক রশ্মি বের হয়। আমি আবু হুরায়রা এবার আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর দরবারে একদিন যায় দাঁড়াইলাম আর বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি নবীর কাছে আমি একটা কথাই বলতে চাই। নবী গো, আমি আবু হুরায়রা তো ইহুদি জাতি, কিন্তু আমি এখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে ইসলাম ধর্মটা বড় ভালো লাগে, আমার কাছে ইসলাম ধর্মটা বড় মায়া লাগে, আমার কাছে ইসলাম ধর্মটা বড় মোহাব্বতের মনে হয়। ও মায়ার নবী, এই মুহূর্তে আপনি আমার ইসলামের কালিমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান কালিমা পড়তে কি আপনাদের কষ্ট হয়? তাহলে জবান খুলে আরেকবার কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা যখন কালিমা পড়লেন, নবীজির দরবারের মধ্যে শুধু মুমিন ছিল না, অনেক মুনাফিকরা নবীর দরবারে বসে থাকতেন। একজন দৌড়াইয়া হযরত আবু হুরায়রার মার কাছে বলতেছে, এরে আবু হুরায়রার মা, তোমার সন্তান তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তোমাদের ধর্মের জাত লুণ্ঠন করেছে। ইসলাম ধর্ম গ্রহণ করলে জাত লুণ্ঠন হয় না। আপনারা বলেন ইসলাম ধর্ম গ্রহণ করলে আপনারা আমার সম্মান বাড়ায় দেয় একজন, তিনি কে? মুসলমানের দাম আছে না নাই? ইজ্জত আছে না নাই? সম্মান আছে না নাই? মুসলমান মুসলমান মুসলমান। এবার হযরত আবু হুরায়রা নবীর দরবারে কালিমা পড়ে যখন বাড়িতে গেলেন, আবু হুরায়রা ঘরের মধ্যে প্রবেশ করবে, এমন টাইমে আবু হুরায়রার মা ঘরের দরজা বন্ধ করে ফেললেন। আবু হুরায়রা মুসলমান হিসেবে ঘরের দরজার মধ্যে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলে না। এবার আবু হুরায়রা সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ইয়া মানিত্তাবা আলাল হুদা। এ মুসলমানেরা, তোমার এলাকার মধ্যে হিন্দুরা বসবাস করে, তোমার এলাকার মধ্যে সনাতন ধর্মীরা বসবাস করে, এবার তোমরা তাদের সঙ্গে মারামারি করবে না, ঝগড়া করবে না, কাটাকাটি করবে না, কারণ ইসলাম ধর্ম মারামারি শিখায় না, কাটাকাটি শিখায় না, দ্বন্দ্ব শিখায় না। যদি দেখো তোমার কোনো মুসলমান ভাই এবং হিন্দু ভাই, সনাতন ধর্মের ভাই একসাথে বসে কথা বলতেছে, এখন তোমার মুসলমানকে সালাম দেওয়া লাগবে। এবার তুমি মুসলমানকে সালাম দিলে হিন্দু ভাইটা রাগ করতে পারে, মনে কষ্ট নিতে পারে, যেন তার মনে কষ্ট না যায় তুমি তার সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া মানিত্তাবা আলাল হুদা, তুমি তাকে সালাম প্রদান করবা এবং তোমার সাথে যে সনাতন ধর্মের ভাই আছে তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ তাকে আপনি হেদায়েত দান করেন। তখন এ দোয়াটা আমার আল্লাহ কবুল করবে, না জানি কখন তারা মুসলমান হয়ে যায়। জবান খুলে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা ঘরের দরজার মধ্যে সালাম প্রদান করলেন, মা দরজা খুলে না। আবার সালাম প্রদান করলেন, মা দরজা খোলে না। আবার সালাম প্রদান করলেন, মা দরজা খোলে না। আপনার আমার মা যদি দরজা না খুলতো, আপনি দরজার ধাক্কা দিয়ে ভেঙ্গে ঢুকে যাইতেন। আবু হুরায়রা বলে, কারণ আমি জানি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে আমার আল্লাহ আছেন। আমি এই কথা চিন্তা করে আমার মায়ের দরজাটা আমি খুললাম না। আমি যখন অপেক্ষা করলাম, মা যদিও অন্য ধর্মের হয়, সন্তানের প্রতি একটু মায়া আছে। আমার মা কিছুক্ষণ পরে দরজা খুলে দিলেন, কিন্তু আমার সঙ্গে কথা বললেন না। আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম এবং ঘরের মধ্যে প্রবেশ করার পরে আমি কিছুক্ষণ আল্লাহর ইবাদত করলাম। আমার মা আমি আবু হুরায়রার পেছন দিয়ে আইসা খেজুর কাটা দিয়ে আমি আবু হুরায়রার পেটের মধ্যে আঘাত করেছে। আল্লাহর কসম রে ও মুসলমানের দল, হযরত আবু হুরায়রা নিজে বর্ণনা করতেছে, আমার পিঠগুলা দিয়ে বেয়ে বেয়ে খেজুর কাটার কারণে আমার পিঠগুলা দিয়ে রক্ত পড়তেছে, আমার পিঠগুলা দিয়ে রক্ত পড়তেছে। আবু হুরায়রা, রক্তগুলা কি তুমি বন্ধ করো নাই? আবু হুরায়রা কয়, না, আমার পিঠগুলা দিয়া যখন রক্ত পড়তেছে, আমি আমার ঘর থেকে দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে চলে গেলাম। আমার নবীদের চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছি। নবীজি মসজিদে নববীর মধ্যে খুতবা প্রদান করতেছে, আর আমি নবীদের চেহারার দিকে তাকাচ্ছি। আমার নবী খুতবা দিতেছেন একবার, আর আমি আবু হুরায়রার দিকে তাকাচ্ছেন একবার। নবী আমার খুতবা দেওয়া বন্ধ করে দিয়ে আমি আবু হুরায়রার সামনে চলে আসছে। আবু হুরায়রা, তুমি যখন আমি নবীর দরবারে আসো কখনো তো কান্না করতে দেখি না। আবু হুরায়রা, আজকে দেখি তুমি কান্না করতেছো। আবু হুরায়রা যখন কান্না করে, আমার নবীরে ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি এমনে কান্না করি না নবীজি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মা আমি আবু হুরায়রার পিঠের মধ্যে খেজুর কাটা দিয়ে আঘাত করছে। নবী আমার জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, মা তোমারে মেরেছে এই জন্য নাকি তুমি কান্না করো? আবু হুরায়রা বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি এজন্য কান্না করি না। কেন কান্না করো? মা আঘাত করেছে, তোমার ব্যথা হচ্ছে, এজন্য কান্না করো? ইয়া রাসূলুল্লাহ, না, আমি এজন্য কান্না করি না। আবু হুরায়রা, রক্ত বের হয়েছে, তোমার আপন মা তোমাকে মেরেছে, এজন্য কান্না করো? না ইয়া রাসূলুল্লাহ, আমি এজন্য কান্না করি না। কেন কান্দ? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কত মানুষের জন্য দোয়া করেন, নবীজি আপনি আমার মার জন্য একটু দোয়া করেন না, সেই আফসোসে আমি কান্না করতেছি গো নবীজি। নবী বলে, আবু হুরায়রা, তোমার মা তোমারে মেরেছে, তুমি তো তোমার মায়ের নামে আমার কাছে নালিশ করার কথা, তুমি যে বলতেছো তোমার মার জন্য দোয়া করার জন্য। আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানের কথা শুনেছি, আপনি নবী বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও, তোমার আওলাদকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমি আগুনে পুরা থেকে বাঁচবো। নবী গো,
আমার মাকে তো আগুনে পুরানো হবে, আমি আবু হুরায়রার সহ্য হয় না, আমার মা কেমনে আগুনে পুড়বে। নবী আপনি দোয়া করেন আমার আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দেয়, আমার মা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে। আমার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, হাত বাড়াইয়া বললেন আল্লাহুম্মা ইহদি, আল্লাহ আপনি তাকে হেদায়েত দান করেন। নবী যখন দোয়া করলেন, আবু হুরায়রা নবীর সামনে বসা, সেখান থেকে উঠে একটা দৌড় মারলেন। সাহাবায়ে কেরাম হযরত আবু হুরায়রাকে ধরলেন, আবু হুরায়রা তুমি বললা আমার নবী যেন তোমার মার জন্য দোয়া করে, এখন দোয়া করার পরে তুমি কেন দৌড়াইয়া পালাইয়া যাও? আবু হুরায়রা কয়, আমি পালাই না রে, পালাই না, আমি তাড়াতাড়ি বাড়িতে যাইতেছি, আমি যাইয়া দেখবো আমি আবু হুরায়রা আগে বাড়িতে গেছি না রাহমাতুল লিল আলামিনের দোয়া আগে বাড়িতে গেছে।